আমার জেলা কমিটির নেতৃবৃন্দ, কেন্দ্রীয় কমিটির নেতৃবৃন্দ, আগত Chittagong সহ দূর দূরান্ত থেকে অনেক কষ্ট করে পরিশ্রম করে আমাদের ডাকে সাড়া দিয়ে যে সমস্ত স্বেচ্ছাসেবী ভাইরা এসেছেন এবং আমার মঞ্চে উপবিষ্ট আমাদের জেলা কমিটির সম্মানিত উপদেষ্টাবৃন্দ, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আসলে আমাদের প্রোগ্রামটা শুরু হওয়ার কথা ছিল সাড়ে চারটা। সবার কাছে আন্তরিকভাবে দুঃখ প্রকাশ করছি, বৃষ্টির কারণে আমরা প্রোগ্রামটা সময়মতো শুরু করতে পারিনি। খুবই ভালো লাগছে আপনারা যে আমাদের ডাকে সাড়া দিয়েছেন, সাড়া দিয়ে আমরা একই মঞ্চে বসে আমরা নিজেদের মধ্যে কিছু আলাপ আলোচনা করার সুযোগ পেয়েছি। আসলে আজকে এই প্রোগ্রাম শুরু করার একটাই উদ্দেশ্য ছিল আমাদের, অনেকের মনে হয়তো কষ্ট থাকতে পারে যে প্রোগ্রাম কেন করছি। আসলে আমরা যারা স্বেচ্ছাসেবী সংগঠনের কাজ করি, প্রত্যেকেই প্রত্যেকের জায়গা থেকে নিজ নিজ এলাকা নিজ উদ্যোগে সামাজিক কার্যক্রম চালিয়ে যায়। এই কার্যক্রম পরিচালনা করতে গিয়ে দেখা যায় একজনের সাথে অন্যজনের সম্পৃক্ততা তৈরি হয় না। আমরা National Environment Human Rights Foundation জাতীয় পরিবেশ মানবাধিকার সংস্থা নিয়ে কাজ করি। আমরা উপলব্ধি করতে পেরেছি, যদি সম্ভব হয় Chittagong শহরে যে সমস্ত স্বেচ্ছাসেবী বাইরে আছেন, আমি মনে করি আমার থেকে সবাই ভালো অবস্থা আছেন, আমি হয়তো তাদের তুলনায় অনেক নগণ্য। তারপর আমি চেষ্টা করেছি সকলকে আজকে একই মঞ্চে এসে এনে কিছু বলার জন্য। সবাই আমাদের আমাদের উদ্দেশ্য একটাই, সকল সংগঠনের স্বেচ্ছাসেবী যারা আছেন তাদের সাথে আমাদের একটা ভ্রাতৃত্বের বন্ধন তৈরি করে নেওয়া, যাতে আপনাদের যে কোনো সময় প্রয়োজনে অপ্রয়োজনে আমরা আপনাদের পাশে থাকতে পারি, আমাদের প্রয়োজনে অপ্রয়োজনে আপনারা আমাদের পাশে থাকতে পারেন। এটাই ছিল আমাদের মূল উদ্দেশ্য, আর কোনো উদ্দেশ্য নয়। কারণ স্বেচ্ছাসেবী সংগঠন যারা করে, এবারে আপনারা দেখেছেন ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুরের ত্রাণ বিতরণ করতে গিয়ে মানুষ যারা স্বেচ্ছাসেবী হিসেবে গিয়েছে তারাও ঠিকমতো খাবার পায়নি, তাদের খবর নেওয়ারও লোক ছিল না। কিন্তু আমরা যারা, আমি নিজে ব্যক্তিগতভাবে ত্রাণ নিয়ে আমরা গিয়েছি, আমরা যতটুকু সম্ভব আমরা দিয়েছি। আমি মনে করি এখানে অনেক সংগঠন দিয়েছে, সবাই সবার জায়গাতে চেষ্টা করেছে। তো সবার সাথে একটা ভ্রাতৃত্বের বন্ধন তৈরি করার জন্য আজকে আমাদের এই প্রোগ্রাম। আর আমাদের এই সংগঠনের মূল কার্যক্রম হচ্ছে আমরা বৃক্ষরোপণের মতো কার্যক্রম পরিচালনা করি, মৎস্যপোনা অবমুক্তকরণ করি, বিনামূল্যে চিকিৎসা সামগ্রী, বিনামূল্যে আমরা প্রতিটি থানা ভিত্তিক আমরা চিকিৎসা সেবা দিয়ে থাকি চারশো থেকে পাঁচশো। আমরা ত্রাণ সামগ্রী বিতরণ করে থাকি। আমরা রমজানে মানুষের কাছে ইফতার বিতরণ করে থাকি। এছাড়া আমরা যেখানে মানবিক অধিকার ক্ষুণ্ণ হয় আমরা চেষ্টা করি আমাদের পক্ষ থেকে যতটুকু সম্ভব আমরা মানুষের পাশে দাঁড়িয়ে মানবিক সেবা দেওয়ার জন্য। তো আমরা আমি আমার সামনে যারা আছেন, আজকে আমাদের বলার কথা নয়, তারপরে আমি আমার সংগঠন সম্পর্কে না জানলে হয়তো আপনারা জানবেন না যে আপনারা আসলে আপনাদের কাজ কী। আমরা দুই হাজার পনেরো সাল থেকে National Environment Human Rights Foundation Chittagong সহ সারা বাংলাদেশে আমাদের কার্যক্রম আছে, আমরা চালিয়ে যাচ্ছি। আমাদের সংগঠন জাতীয় পরিবেশ মানবাধিকার সংস্থা। আমরা যেখানে অন্যায়, যেখানে অত্যাচার, আমরা সেখানে যাই। আমরা চেষ্টা করি যতটুকু সম্ভব মা যেখানে অসহায় নারী দুস্থ তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করি। আমি আমার এখানে হাউজে যারা আছেন সকলকে অনুরোধ করব, যদি আপনাদের সম্ভব হয় আমাদের এই সংগঠনের সাথে একাত্মতা প্রকাশ করে আমাদের হাতকে শক্তিশালী করার জন্য আপনারা আমাদের ছায়াতলে আসবেন, যা ইচ্ছে হয় আমরাও আপনাদের ছায়াতলে ইনশাআল্লাহ যাব। আপনারা আমাদের যখনই ডাকবেন, যখন যে অবস্থা রাখবেন আমরা যাব। গাছ লাগান, পরিবেশ বাঁচান, দেশকে প্রাকৃতিক দুর্যোগ মহামারী থেকে রক্ষা করার জন্য যে যেখানে পারেন আপনারা পরিবেশের ভূমিকা পালন করুন এবং কালো ধোঁয়া মুক্ত বাংলাদেশ গড়ে তুলুন। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার স্বাগত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।